যে সূর্যমুখী ফুলের সূর্যমুখী নাম কিভাবে হলো। বাইরে বা গাজীপুরের কালীগঞ্জে যে এত বড় এবং এত সুন্দর সূর্যমুখীর বাগান আছে, আমার খালাতো বোন না করলে তো আমি জানতেই পারতাম না। তো ছোট বোনের রিকোয়েস্টে ছোট বোনকে সাথে নিয়ে আমি চলে গেলাম আজকে আমাদের এই সূর্যমুখী বাগানটা দেখতে। আপনারা যদি মনে করেন এটা নরসিংদীর সূর্যমুখী বাগান তাহলে ভুল করবেন। এখন নরসিংদীর দিন শেষ, আমাদের গাজীপুর কালীগঞ্জের সূর্যমুখীর বাংলাদেশ। সো কিভাবে আপনারা এই সূর্যমুখী বাগানে যাবেন, টিকিট মূল্য কত, কি কি থাকছে এই বাগানে, সেসব বিস্তারিত কিচ্ছাখানি থাকবে আজকের এই ব্লগে। সো ঘুম থেকে উঠে ছোট বোনকে নিয়ে রিক্সায় করে চলে গেলাম রানীগঞ্জ। রানীগঞ্জের পরে তারাগঞ্জের এই রোডটা কিন্তু অনেক সুন্দর, সাথে ধাদারচর এবং শীতলক্ষ্যা নদীর পাড়ে এই সুন্দর বেড়িবাঁধটাতে আপনারা চাইলে কিন্তু বন্ধু বান্ধব নিয়ে বিকেল আড্ডা দিতে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। সো এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে গেলাম তারাগঞ্জ বাজার হয়ে চরসুন্দর ব্রিজে। চরসুন্দর ব্রিজ থেকে একটু সামনে আপনারা গেলে পাবেন কালিয়াসি বাজার, যেটা মুক্তাপুর ইউনিয়নে অবস্থিত। এই কালিয়াসি বাজার থেকে একটু বাম দিকে দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারবেন এই সুন্দর বিশাল সূর্যমুখীর বাগানে। বিশ টাকা টিকিট মূল্য দিয়ে আপনারা ঢুকে যেতে পারবেন এই সুন্দর বিশাল সূর্যমুখী বাগানে। আমার ভাই সত্যি ভাবতেই ভালো লাগতেছে যে এখন আমাদের গাজীপুরের কালীগঞ্জে এত সুন্দর একটা সূর্যমুখীর বাগান আছে, এখন আমাদের আর গাজীপুরের বাইরে যেতে হবে না সূর্যমুখী বাগান দেখার জন্য। সো এই বাগানটা আমার বাড়ির একদমই কাছে ছিল। সো আপনারা যারা এই বাগানে আসতে চান, যারা গাজীপুর থেকে আসবেন তারা গাজীপুর রাজবাড়ী মাঠ থেকে একটা সিএনজি নিয়ে চলে আসতে পারবেন। এই চরসুন্দর ব্রিজের একটু আগেই কালিয়াসি বাজার, এই বাজারে নেমে পড়বেন। আর যারা কাপাসিয়া থেকে যাবেন তারা আপনারা চাইলে নোয়াপাড়া দিয়েও যেতে পারেন, আবার চাইলে আপনারা রানীগঞ্জ হয়ে চরসুন্দর ব্রিজ হয়ে তারপর আপনারা এই সূর্যমুখী বাগানে আসতে পারেন। বাইরে ভাই বাগানে ঢুকেই তো আমি আনন্দে খুশিতে ঠেলা একটা দৌড় মারলাম, নিজের শাহরুখ খান মনে হইতেছিল, তাই শাহরুখ খান একটা পোজ ধরলাম। আজ জীবনে একটা কাজল থাকলে হয়তো এই পোজের পর আমার বুকে ঝাঁপাই পড়তো। যাই হোক, সিঙ্গেল মানুষ কি আর করার। এদিকে আমার ছোট বোন তো বাগানে ঢুকেই ফুলের ছবি তুলতেছে, সে আবার প্রকৃতি প্রেমী। অন্য অন্য মেয়েরা এসে নিজের ছবি তোলায় ব্যস্ত থাকে, কিন্তু আমার বোন তুলতেছে সূর্যমুখীর ছবি। সে কিন্তু একটা ধন্যবাদ পেতেই পারে, কারণ তার জন্যই কিন্তু আজকে আমার সূর্যমুখী বাগানে যাওয়া হয়েছে, কারণ সে খুব পরিমাণে প্যারা দিচ্ছিল আমাকে তাকে সূর্যমুখী বাগানে নিয়ে যাওয়ার জন্য। তো সূর্যমুখী বাগানে ঢোকার পর মাথায় একটা দুষ্টুমি প্ল্যান আসলো, কারণ ছোটবেলায় আমি দেখতাম কি যে বাংলা সিনেমাতে যখন গান চলতো, গানের এক পর্যায়ে নায়ক নায়িকা দুটো সূর্যমুখীর পিছনে চলে যেত এবং পা ঘষাঘষি করতো। তো আমি ভাবলাম যে আজকে দুটো সূর্যমুখী একসাথে করে দেখি যে সূর্যমুখীর পিছনে আসলে কি করতো তারা। তো দেখলাম কিছুই দেখতে পারলাম না, আসলে আমার বুঝলাম না যে ছোটবেলায় কি দেখাইতো দুটো সূর্যমুখী এরকম একসাথে হয়ে যেত। তো যাই হোক, মজা করলাম, বাট সূর্যমুখী বাগানটা কিন্তু অস্থির ছিল দেখতে, খুবই জোশ লাগতেছে। বলতে চাই যে সূর্যমুখী ফুলের সূর্যমুখী নাম কিভাবে হলো, সেটা হচ্ছে সূর্য যেদিকে থাকে সকালবেলা দেখবেন সূর্য যেদিকে থাকে সূর্যমুখীর মুখগুলাও সেদিকে। আপনারা যদি দেখতে পারেন যে প্রত্যেকটা সূর্যমুখীর মুখ কিন্তু সূর্যের দিকে আছে। এই সারাদিনে সূর্য যেদিকে যেদিকে যাবে ফুলগুলো সেদিকে সেদিকে ঘুরবে। যখন সূর্য অস্ত যাবে তখন কিন্তু আপনার এই সূর্যমুখী ফুলগুলো একদম নুয়ে পড়বে। তো একটা লয়ালিটির একটা দৃষ্টান্ত কিন্তু সূর্যমুখী ফুল, মানে সূর্যের সাথে তার একটা আলাদা কানেকশন আছে। হ্যাঁ, যেটা হচ্ছে সূর্য যেদিকে যাবে তার মুখ ওই দিকে থাকবে, সূর্য যখন ডুবে যাবে তখন ফুলগুলো সব মাথা নিচের দিকে দিয়ে থাকবে। আবার সকালে যখন সূর্য উঠবে তখন আবার এই সূর্যমুখী ফুলগুলো মাথা তুলে দাঁড়াবে। তো জিনিসটা ইন্টারেস্টিং কিন্তু, আপনারা অনেকে জানতেন কিনা জানি না, আমি এটা আজকে জানলাম যে আহ সূর্যমুখী আহ সূর্যের সাথে সাথে তাদের মানে ঘুরে। এই ছোট ভাইটা কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করছে এখানে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। সে আমার সবগুলা ভিডিও ফুটেজ যা দেখতেছেন সে আমাকে সবগুলা ভিডিও করে দিছে এবং ছবি তুলে দিছে। সে কিন্তু খুব ভালো ভিডিও করে এবং ছবি তোলে। সো ধন্যবাদ ছোট ভাই তোমাকে। বিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে তারা এই বাগানটা উন্মুক্ত রাখলেও কিন্তু এই বাগানে কিন্তু কিছু প্রবেশ করার নিয়ম আছে। যেমন এই বাগানে আপনার ঢুকলেই কিন্তু ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, টিকটক করতে পারবেন, কিন্তু কোনো ফুল কিন্তু ছিঁড়তে পারবেন না। যদি একটা ফুল ছিঁড়েন তাহলে পাঁচশো টাকা জরিমানার সাথে সাথে কিন্তু কিছু খাস বাংলা গালি আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। সো এই দিকটা সাবধানে থাকবেন। সূর্যমুখী বাগানের সাইডটায় কিন্তু খুব সুন্দর একটা গেট করছে তারা। গেটটা ছনের গেট ছিল, ছন আর বাঁশ দিয়ে করা হয়েছিল, বাট গেটটা বন্ধ ছিল, বাট গেটটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। প্রতিদিন এখানে কিন্তু অনেক অনেক মানুষ আসে এই বাগানটা দেখার জন্য, এখানে ছবি তোলার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের অনেক ভিড়। আমরা যেহেতু একটু দুপুর টাইমে গেছিলাম সেজন্য আমরা ভিড়টা কম পাইছি। আপনারা যদি কম ভিড়ে আসতে চান তাহলে শুক্র শনি বাদে আসবেন এবং একটু দুপুর টাইমে আসবেন, তাহলে মানুষের ভিড়টা আপনারা কম পাবেন। বাগান থেকে বের হয়ে রাস্তায় এসে দেখি কোনো গাড়ি নাই। যেহেতু এটা গ্রামের ভিতরে রাস্তা তাই এভেলেবেল এখানে গাড়ি পাওয়া যায় না, তাই বাধ্য হয়ে আমি আর আমার বোন হাঁটতেছিলাম। আজকে একটা বাইকের অভাব খুব ফিল করছি এই হাঁটার কারণে। সমস্যা নাই, ইনশাল্লাহ একদিন আমি একটা বাইক কিনবো যখন অনেক টাকা পয়সা হবে, আপনারা যদি সাপোর্ট করেন। তা আপনার এলাকায় কোনো সুন্দর জায়গা থাকলে আমাদের জানাবেন, আমরা অবশ্যই যাবো। আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবেন, না হলে কিন্তু আপনাদের গার্লফ্রেন্ড থাকবে না, বয়ফ্রেন্ড থাকবে না। টাটা পাবে, আসসালামু আলাইকুম।